দুশো টাকায় আজকে সবজির বাজার করে দেখাবো, দেখি কি কি পাই সবজির বাজার। চলেন দেখি দুশো টাকায় কি কি আসে। বাজার আর দেশের কোনোটারই পরিস্থিতি ভালো না, কিন্তু কি আর করব, যতদিন আছি তো খেতে হবে, বাঁচতে হবে, তাই না? একদম কম টাকায় হচ্ছে কি কি পাইছি আজকে বাজারে এই দুশো টাকার মধ্যেই, আমি সেটাই আপনাদেরকে দেখাবো এখন। তাহলে চলেন দেখি কি কি আসছে। এখানে হচ্ছে সবজি আসছে সবগুলো হচ্ছে বা এক্সট্রা কোনো কিছুই নিয়ে নেই। এখানে প্রথমে নিয়েছিলাম পটল, যেটা ত্রিশ টাকা করে কেজি ছিল, এখানে আমি বিশ টাকা নিয়েছিলাম। আর হচ্ছে নিয়েছিলাম এক এক কেজি পেয়ারা, যেটার দাম ছিল ত্রিশ টাকা। তারপর ছিল এখানে কাঁকরোল, যেটা ষাট টাকা করে কেজি, আধা কেজি নিয়েছিলাম তাও ত্রিশ টাকা। আর ছিল বরবটি, যেটার কেজি ছিল আশি টাকা করে, এক পাওয়া নিয়েছিলাম মাত্র হচ্ছে বিশ টাকায়। তারপর এখানে এক মোটা লতি আসছিল ত্রিশ টাকা। তারপর হচ্ছে মিষ্টি কুমড়া, যেটার দাম পড়ছে আমার পঁয়ত্রিশ টাকা, আর নিয়েছিলাম বিশ টাকার শসা। সব বাজারে একশো পঁচানব্বই টাকায় নিয়ে পাঁচ টাকার বাদাম ভাজা নিয়ে খেতে খেতে বাসায়। তো এখন বাসায় এসে সব কিছু গুছাই গাছাই রাখবো আর কি। আর মিষ্টি কুমড়োটা এখানে বেশ পাকা, একদম খুব দারুণ একটা কালার ছিল, আর বিচিগুলো কিন্তু অনেক ভালো। এটার একটা রেসিপি করব। এই মিষ্টি কুমড়ো বিচি কিন্তু হেলথের জন্য অনেক ভালো। গুছিয়ে রেখে নাস্তা করে নিলাম পরোটা, আলু ভাজি আর শসা দিয়ে, বাচ্চা কাচ্চা নিয়ে। নাস্তা নাস্তা শেষে এর সাথে সময় কাটালাম কিছুক্ষণ।
ওখানে
মামা মামা
ওখানে আরো বিল্ডিং আছে তো না।
পুকি পুকি।
মা।